আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে জানাচ্ছি Eid Mubarak. আজকে সকালবেলা ঈদের দিন ফার্স্টে আমি সেমাই রান্না করতেছি।
তার জন্য দুধটাকে আমি এলাচ দারচিনি দিয়ে ভালোভাবে জাল করে নেব। দুধ দিয়ে আমি লাচ্ছি সেমাই রান্না করব। এই তো আমার লাচ্ছি সেমাই রান্না করা হয়ে গেছে। তারপর আমি পেঁয়াজ কুচি, আলু বড় করে কেটে রাখা আলু দিয়ে আমি গরুর গোশত রান্না করব। এর জন্য আমি
সব ধরনের মশলা ও আদা রসুন বাটা মাখিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। এই তো মাংস কষানো হচ্ছে। তারপর অন্য একটি চুলায় গরম তেলে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো একটু ভেজে নেওয়ার পর আমি এলাচ দারচিনি দিয়ে পেঁয়াজগুলোকে ভেজে নিব। তারপর 2 টেবিল চামচ আদা রসুন বাটা আমি দিয়ে দিয়েছি। আদা রসুন বাটা দেওয়ার পর আমি 2 টেবিল চামচ হলুদের গুঁড়া, 2 টেবিল চামচ মরিচের গুঁড়া দিয়ে আমি তেলে পেঁয়াজ মশলাগুলো ভালোভাবে একটু ভেজে নেব। তারপর আমি রাঁধুনি গরুর গোশতের মশলা এখানে দিয়ে দিব। মশলা দেওয়ার পর আমি একটু পানি দিয়ে ঢেকে মশলাগুলো কষাতে দেব। যখন মশলাগুলো কষানো হয়ে যাবে, তেল এভাবে উপরে ভেসে উঠবে, তখন আমি ধুয়ে রাখা মুরগির গোশতগুলা এখানে দিয়ে দিব। তারপর আমি মশলাগুলোর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। মুরগির মাংসগুলো যখন ভালোভাবে কষানো হয়ে যাবে, তারপর আমি পরিমাণ মতন ঝোল বা পানি দিয়ে ঢেকে দিব। এই তো ফাইনালি হয়ে গেছে আমার মুরগির মাংস রান্না করা। তারপর আমি ভুনা খিচুড়ি রান্না করব। তার জন্য আমি প্যানে ঘি ঢেলে দিলাম, কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি দিয়ে দেওয়ার পর এখানে কিছু তেজপাতা, দারচিনি দিয়ে গরম তেলে পেঁয়াজ মশলাগুলো ভালোভাবে ভেজে নেব। তারপর ধুয়ে রাখা বোনা খিচুড়ির জন্য পোলার চাউল ডাউল একসাথে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর এখানে কিছুক্ষণ নাড়াচাড়া করব যতক্ষণ না পর্যন্ত ভাজা ভাজা হয়ে যায়। ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এখানে পরিমাণ মতন পানি দিয়ে দিব যতক্ষণ পর্যন্ত পানিটা শুকিয়ে যায়। এই তো ফাইনালি হয়ে গেছে আমার ভুনা খিচুড়ি রান্না। মাশাআল্লাহ, খিচুড়িগুলা দেখতে খুব ঝরঝরে হয়েছে, খেতেও খুব মজা হয়েছে।
এইভাবে ঘি দিয়ে রান্না করলে খিচুড়ির স্বাদ অনেকটাই চেঞ্জ হয়ে যায়, খেতেও খুব মজা হয়। মাশাআল্লাহ, খিচুড়িগুলো দেখতেও খুব ঝরঝরে হয়েছে। তারপর আমি খিচুড়ি রান্নার শেষে আমি ডিম ভুনা করব। তার জন্য আমি গরম তেলে ডিমগুলা দিয়ে দিয়েছি। খিচুড়ি দিয়ে ডিম ভুনা খেতে খুব ভালো লাগে। এই তো আমার ডিম ভুনা হয়ে গেছে। আজকে এই ভিডিওটা যদি সবার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।